আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপির মধ্যে আবার গোষ্ঠীকন্দল। বিজেপির বিজয় সম্মেলনী অনুষ্ঠানকে চরম বিশৃঙ্খলা বিজেপির সাংসদ উপস্থিত হওয়াতেই। বৃহস্পতিবার সন্ধ্যায় শান্তিপুরে একটি বেসরকারি লজে বিজয় সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করে বিজেপি। আর এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যোগদান করে রানাঘাট লোকসভা কেন্দ্রীয় সংসদ বিজেপির জগন্নাথ সরকার। তখনই চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এক শ্রেণীর বিজেপি কর্মীদের অভিযোগ, বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে কেউ চায় না, তাই এই বিশৃঙ্খলা। তবে বিজেপির এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে পরবর্তীতে বন্ধ হয়ে যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করে নিক প্রোগ্রামটা, করে নিক। হুম,
মিষ্টি মিষ্টি আগে মিষ্টিটা নিয়ে আস, মিষ্টিটা পুড়িয়ে যাবে, মিষ্টিটা নিয়ে আসো।
না না, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন উনি। উনি সম্পূর্ণ এখানে দাদাগিরি করতে এসেছে।
আজকে এই যে বিজেপির আপনাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে দলের সমস্ত কর্মীরাই ছিল, মানে অরাজনৈতিকভাবে, এটা কোনো দলীয়ভাবে নয়।
আচ্ছা, সে হোক, কিন্তু এমনি বিজেপির যে মণ্ডল সভাপতি যারা, বা যারা ধরুন আপনাদের যুব, যারা মহিলা, এরকম সকলেই উপস্থিত ছিল।
হ্যাঁ, সকলে উপস্থিত ছিলেন।
ডেজিগনেশন আছে এরকম মণ্ডল ওয়ান টু বা জেডপি যারা যেগুলো আছে সকলেই উপস্থিত ছিল।
হ্যাঁ, ওয়ান টু সবাই সকলে উপস্থিত ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলে উপস্থিত ছিলেন।
মানে আমি এটার জন্য আপনার জানতে চাইছি, জগন্নাথ সরকার সাংসদ সাংসদ তিনি বলছেন যে এটা অরাজনৈতিক প্রোগ্রাম।
কেউ ওনাকে চায় না, কেউ ওনাকে চায় না,
প্রোগ্রামটা নয়তো অরাজনৈতিক হলো, কিন্তু মানুষগুলো যারা উপস্থিত আছেন,
তারা ওনাকে চায় না, কি বলবে? যার জন্য তো ওই অনুষ্ঠানে কেউ যোগ দিল না।
আচ্ছা,
অনুষ্ঠানে যোগ দেওয়ার কারণ তো একটাই, যে ওনাকে কেউ চায় না,
তো এই যে এখানে এত মানুষ, পাঁচশো প্রায় মানুষ দেখলাম, তো সেই এত মানুষ ওনার বিপক্ষে, তবুও কিছু দল কি কথা শুনছে না?
ওনার বিপক্ষে। দলকে দলকে আমরা জানাচ্ছি, দল বলেছে যত সময় ব্যবস্থা নেবে।
আপনার নাম আর কোন দায়িত্বে আছেন আপনি?
প্রশান্ত সরকার, মন্ডল টু এর ভাইস প্রেসিডেন্ট।
যদি বলেন, মানে দেখা যাচ্ছে কেউ কেউ বলছেন একটা বিজেপির প্রোগ্রাম, আপনি এসে বসে রয়েছেন, অন্যরা এখান থেকে সবার ত্যাগ করেছেন, এরকম কি ব্যাপার?
না না, এখানে কেউ সবাই ত্যাগ করেনি, আছে, এসছে। এবং প্রোগ্রাম বিজেপি প্রোগ্রাম নয়, এটা একটা বিজয় দশমী উপলক্ষে বাঙালির যে চিরাচরিত রীতিনীতি আছে, বিজয় সম্মেলন বলা হয়, তারই একটা অনুষ্ঠান ছিল। আয়োজকদের মধ্যে তারা একটু দ্বিধা হওয়াতে প্রোগ্রামটা আপাতত চালু হয়নি।
আচ্ছা, তার মানে বিজেপির প্রোগ্রাম নয়?
সেটাই। না না, বিজেপির কোনো
আচ্ছা, তো আপনি এই মানে এখানে প্রোগ্রাম হচ্ছে না যখন, এখন বেরিয়ে যাবেন তো আপনি?
হ্যাঁ, স্বাভাবিক। আমাকে দেখি প্রোগ্রাম ছোট আকারে যদি হয় করে তারপর আমরা আমার যার যার কাজে বৈঠক আছে, অন্য প্রোগ্রাম আছে, সেখানে চলে যাব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।